My dear student, All ExamHelp channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আলামিন। তো আজকে হচ্ছে আমরা তৃতীয় শ্রেণীর একটা বাংলা প্রশ্ন দিলাম, যে প্রশ্নটা তোমরা দেখতেই পারছো একটা প্রাইমারি স্কুলে আসছে। তো এই প্রশ্নটা তোমরা একটু ভালো করে দেখে নিতে পারো, তোমাদের প্রশ্নের ধরন কিন্তু এরকমই আসবে। তো এখানে তোমরা দেখতে পারছো এক নাম্বার, যেই এক নাম্বারে তোমাদের এখানে কবিতা দেওয়া আছে, কবি এবং কবিতার নাম সহ আমি হব কবিতাটি প্রথম আট লাইন লিখতে বলছে। দুই নাম্বার দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। এখানে তোমার প্রশ্ন আছে, তোমার সাতটা প্রশ্ন আছে, সাতটা থেকে যেই কোনো পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর দেখো এরপর তিন নাম্বার রচনামূলক প্রশ্নের উত্তর লেখো। এখানে তোমাদের পাঁচটা রচনামূলক প্রশ্ন আছে, যেই কোনো তোমার তিনটা লিখতে বলছে। এখান থেকে তোমার একটার জন্য থাকবে পাঁচ নাম্বার করে, তিনটা পনেরো নাম্বার। তারপর দেখো তোমাদের চার নাম্বার শব্দের অর্থগুলো লেখো। এখানে শব্দার্থ দেওয়া আছে তোমার সাতটা শব্দার্থ দেওয়া আছে, যে কোনো পাঁচটা লিখতে হবে, পাঁচটার জন্য পাঁচ নাম্বার। তারপর দেখো নিচের শব্দ দিয়ে বাক্য তৈরি করো। এখানে বাক্য তৈরি করতে বলছে, সাতটা দেওয়া আছে, সাতটা থেকে যে কোনো পাঁচটা বাক্য বাক্য গঠন করে দিবা। তারপরে তোমার ছয় নম্বর উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করি। ছয় নম্বর শূন্যস্থান আছে পাঁচটা শূন্যস্থান, সাতটা থেকে যে কোনো পাঁচটা দিলে পাঁচ নাম্বার। সাত নাম্বার তোমাদের আছে হলো সঠিক উত্তর। সঠিক উত্তর আছে তোমাদের এখানে পাঁচটা আছে, পাঁচটা থেকে পাঁচটা দিতে হবে, পাঁচটা পাঁচ নাম্বার। তারপর দেখো আট নাম্বারে, সাত নাম্বার দেখো তোমাদের কি আছে, আলসে শব্দের অর্থ কি, ওটি সঠিক উত্তর। এখানে আট নাম্বার দেখো লিঙ্গ পরিবর্তন করে লেখো পাঁচটি, যে কোনো লিঙ্গ পরিবর্তন করতে বলছে পাঁচটি। তারপর দেখো এখানে এই দেওয়া আছে তোমার নয় নংয়ে নিচের যে কোনো পাঁচটি যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ লেখো। এখানে যুক্তবর্ণগুলো ভেঙে একটা করে শব্দ তৈরি করতে বলছে। দশ নাম্বার আছে বিপরীত শব্দ, বিপরীত শব্দ সাতটা থেকে যে কোনো পাঁচটা বিপরীত শব্দ দিবা। এগারো নাম্বার আছে তোমাদের বাম ডান, বাম পাশের সাথে ডান পাশ মিলায় মিলকরণ করতে হবে। বারো নম্বর আছে বাক্যটি খাতায় লিখে যথাস্থানে বিরাম চিহ্ন বসাও। এখানে তোমাদের বাক্যগুলা খাতায় লিখতে বিরাম চিহ্ন লিখতে হবে তোমাদের এখানে বিরাম চিহ্ন। তারপর দেখো তেরো নম্বর আছে, মনে করো তুমি স্কুলে ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিতে চাও, এই জন্য প্রয়োজনীয় তথ্য দিয়ে একটি ফর্ম পূরণ করো, ফর্ম পূরণ করতে বলছে। আর তোমার বিদ্যালয়ে একটা তোমার বিদ্যালয় সম্পর্কে একশো শব্দের মধ্যে একটা অনুচ্ছেদ লিখতে বলছে। এই ছিল তোমাদের বাংলা একটা সম্পূর্ণ মডেল, এটা পরীক্ষার মডেল। তো এটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।